বন্ধুরা, যখন যখন তোমাদের ভিডিওতে ভিউজ আসা থেমে যাবে তখন তোমাদের ওয়াইটি লিস্টে দিয়ে গিয়ে ঠিক এই কাজগুলি করতে হবে। বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পর পর তোমাদের এই কাজগুলি করতে হবে। তোমরা আমরা কি করি, ভিডিও একটা ভিডিও আপলোড করার পর শুধু গিয়ে চেক করি যে ভিডিওতে ভিউজ আসছে কি না, আর দেখি যে ভিউজ নাই তখন মন খারাপ হয়ে যায় আর ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। আবার তিন দিন চার দিন পর ভিডিও আপলোড করা শুরু করি। এই মতো করলে কিন্তু হবে না। বড় বড় ইউটিউবাররা কী করে, তারা দেখে যে ভিডিও আপলোড করার পর ভিউজ আসলো কি না, যদি না আসে তো তারা দেখবে যে ভিডিওতে ভিউজ আসলো না কেন, তার মধ্যে কি করলে আর ভিডিওটা বুস্ট পাবে। তো সেগুলি তোমাদের আজকে ভিডিওতে দেখাবো। ছাড়ার বারো ঘন্টা পর এই কাজগুলি করলে ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে। শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, তো ভিডিওতে ভিউজ আসা তোমাদের শুরু হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আপনাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দেবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে এবং ভিডিওটা একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন। তো দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও ছাড়ার পরে যদি ভিউজ থেমে যায় তো কী কাজ করতে হবে, তো চলো ওয়াইটি লিস্টটি ওপেন করে নিচ্ছি।
তো আমি এখানে প্রথমে ওয়াইটি লিস্টটি ওপেন করে নেব। তো ওয়াইটি লিস্ট ওপেন করার পরে এখানে আমি কন্ট্যাক্ট সেকশনে চলে যাব। কন্ট্যাক্ট সেকশনে যাওয়ার পরে এখানে ভিউ ওয়ালে চলে যাব। ভিউ ওয়ালে গিয়ে নিচে গিয়ে দেখবো আমার কোনটা ভিডিওতে ভিউজ কম এসছে। তো ধরে নাও যে পাসওয়ার্ড রেকর্ড, এটাতে আমি কোনটা ই করছি, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর দেখছি এখানে আমার একশো চব্বিশটা ভিউজ এসছে। যে ফেসবুক পাসওয়ার্ড কীভাবে দেখব, তো এখানে গিয়ে আমি অ্যানালিস্টে দেখবো যে আমার কোন জিনিসটা সবচেয়ে খারাপ রয়েছে। তাই আমরা এখানে অ্যানালিস্টে এসে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে রিচে আমি ক্লিক করব। রিচে যাওয়ার পরে দেখব যেখানে আমার কী থেকে ভিউজটা এসছে। এখানে সার্চ ভিডিও থেকে আমার এসছে বাষট্টি পয়েন্ট নয় পার্সেন্টেজ, ব্রাউজ ফিচার থেকে এসছে চোদ্দো পয়েন্ট পাঁচ, ঠিক আছে। এসব থেকে আমার এখানে ভিউজ এসছে। তো এখান থেকে আমি কি করব, ব্যাক করে নেব। ব্যাক করে যাওয়ার পরে আমি ইউটিউবে যাব, ঠিক আছে। ইউটিউবে যাওয়ার পরে এখানে লিখবো যে ফেসবুক, এগুলো সব আমি স্ক্রিনশট করে নিচ্ছি। স্ক্রিনশট করে নিলাম। স্ক্রিনশট করার পরে এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার পরে এখানে আমি সেইগুলিকে কপি করে নেবো, ঠিক আছে। কপি করে নিচ্ছি, এগুলো সব চলে এসছে, এখানে আমি সব কপি করে নেবো। কপি করার পরে এখান থেকে আমি বেরিয়ে যাব। আবার আমি কোথায় যাব, ওয়াইটি স্ট্রিটে ওপেন করে নিচ্ছি। তো এখানে আমি এডিটে যাব, পেন্সিল যে আইকন আছে সেই পেন্সিল আইকনে যাব। যাওয়ার পরে সেই যে কপিগুলো করেছিলাম সেগুলো আমি কী করবো, এখানে ডেসক্রিপশানে পেস্ট করে দেবো। তার মানুষ ওই জিনিসগুলো বেশি সার্চ করলেই তার ভিডিওটা আসবে। দেখুন আমি সব জিনিসগুলো পেস্ট করেছি, আর যেগুলো চিহ্ন ছিল সেই চিহ্নগুলো আমি এখান থেকে কেটে উড়িয়ে দেবো।
ঠিক আছে, এই চিহ্নগুলো কেটে উড়িয়ে দিলাম। এই যে এগুলো চিহ্ন আছে এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে, কারণ এই জিনিসগুলো দরকার নাই, এগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এবার যদি মানুষ সেই জিনিসগুলো সার্চ করে তো অবশ্যই তোমার ডিসক্রিপশনে আসবে, ঠিক আছে। তো এই মতো করলে অবশ্যই তোমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে প্রত্যেকটা ভিডিওতে এই মতো তুমি করতে পারবে এবং তোমার ভিডিওগুলো বুস্ট পাবে। তাহলে এঙ্গেজমেন্টে যাব, ঠিক আছে। এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছ এখান থেকে তোমার যে ভিডিও অডিয়েন্স আছে তাকে কত আমাকে ছাপ্পান্ন সেকেন্ড, মানে এক মিনিটে প্রায় দেখেছে। তো এই মতো করলে হবে না, তিন মিনিটের ভিডিওতে মানুষ তোমাকে দু মিনিট আড়াই মিনিট যত বেশি দেখবে তত তোমার ভিডিওতে ভিউজ আসবে এবং ভিডিওতে ওয়াচ টাইম তুমি পাবে, ঠিক আছে। প্রথম প্রথম ভিডিও তোমাকে এমন করতে হবে যে মানুষ যাতে তোমাকে একটা অ্যাট্রাকশন হয়, তোমার ভিডিওটা মানে বেশি বেশি দেখে মানুষ, ঠিক আছে। এই মতো তোমার ভিডিও শুরুর দিকে করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে অবশ্যই ভিডিওটা লাইক করবে, কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। Tata, bye bye.